হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেরকম দেখতেই পাচ্ছ, নেক্সট ভিডিও যেটা দেখিয়েছিলাম তার সেলাইটা আজকে দেখাবো। পুরো ভিডিওটা ফিটিংসটা দেখতে পাচ্ছ কত সুন্দর, সবটাই আজকে তোমাদের দেখাবো। পুরো কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। 38 সাইজে যাদের ব্লাউজের মাপ আছে তারা কিন্তু এই মাপে এই কলার কাটিংটা করতে পারো।
তো দেখো গোটা আমি কিন্তু এটা রানিং সেলাইটা দিয়ে দেবো। তো এক এক করে আমি আগে দিয়ে দিই।
তোমাদের একদম পারফেক্ট ফিটিংস হবে, আমি 100 গ্যারান্টি দিচ্ছি। তো দেখো ফার্স্ট টাইম আমাদের করতে হবে কিনা, যে একদম চারিদিকে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে আমার কাপড়টা না সরে যায়। মেন কাপড়টা উল্টো দিকে থাকবে, তার উপরে লাইলেনটা থাকবে। লাইলেনটা কিন্তু ভালো করে সেলাইটা দিয়ে কাপড়টা আমাকে সেটিং করে নিতে হবে। যদি আমি সেলাইটা না দিই কাপড়টা আমার সরে যাবে, টেরা বাঁকা হবে, সেলাইটাও ভালো হবে না। আমি সবসময় চাইবো তোমরা নিখুঁতভাবে কাজ করো, সেলাইটাও কিন্তু সুন্দর করো, তাই না? তো এইভাবেই আমি কাজ করার জন্য তোমাদের দেখাচ্ছি। চার টেকিংয়ের একদম কিন্তু ফুল ভিডিও আছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো বারবার, একবার নয়, দুবার নয়, তিনবার, চারবার, যতবার চাইলে দেখতে পারো। কেননা এটা আমি আগের ভিডিও আমি কাটিংটা দিয়ে দিয়েছিলাম, কিভাবে কাটিংটা করবে সব A to Z। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তুমি ফুল ভিডিও দেবে, কাটিং টিচিং সবটাই, তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের ফুল ভিডিওটাই আমি দেবো, তোমাদের যাতে সুবিধা হয়। তো এটা 38 সাইজ, চাইলে কিন্তু তোমরা এইভাবেই মাপে করতে পারো। তো এখানে দেখো এই যে যেভাবে আমি চার টেকিংয়ের দাগগুলো দিয়েছি সেমভাবে কিন্তু আমি সেলাইগুলো নিয়ে নিচ্ছি। তোমাদের যে আমি টেকিংগুলো দিয়েছিলাম অবশ্যই তোমরা দেখেছো নিশ্চয়ই, তো কীভাবে সেলাই করতে হয় তোমরা জানো। তো সেমভাবে একইভাবে দিয়ে দেবে। এটা হলো কোট কলার। কোট কলারটা এত সুন্দর হয়েছে, সেই ফিটিংসটাও তোমরা দেখিয়ে দিয়েছি যে আমি আমার বডির মেজারমেন্টে করেছিলাম, তো আমার মাপ সহটাও দেখিয়ে দিয়েছি আর আমার ফিটিংসটাও তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এত সুন্দর করে কেউ বোঝাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। দেখো আমি একদিকের পার্টটা করে নিয়েছি, তো এবার আমাকে এইটা দিতে হবে। তো এটা করার জন্য আমি এখন কি করেছি বলো তো, যে দেখো একটা পেপার পেস্টিং করে নিয়েছি, আর সামনের দিকে যে ডিজাইনটা করব, তো সামনের দিকে যে কাটিংটা দিয়েছিলাম তো সেমভাবেই কিন্তু আমি এটা করলাম। তো এর মাপটা একবার তোমাদের দেখিয়ে দিই।
চওড়াটা নিয়েছি 5, ঠিক আছে, 5 নিয়েছি। নেওয়ার পরে এই গলার শেপটা দিয়েছি, তারপরে কিন্তু এই যে যতটা ব্লাউজ আছে ততটাই কিন্তু আমি নিয়েছি, ঠিক আছে। আমি এটা কালো কাপড় দিয়ে করবো, তাই জন্য আমি কালো কাপড়টা নিয়েছি। নেওয়ার পরে আমাকে কিন্তু এই সেম এইভাবে সেলাইটা দিতে হবে। তার আগে কিন্তু আমি এই দিকে সেলাইটা দিয়ে দেবো রানিং।
সেম কিন্তু আমি দুদিকেই কিন্তু কেটে নিয়েছি, এই দিকটাও কিন্তু আমি একই মাপে কেটেছি দুদিকে। তো এবার আমাকে এইটা কিভাবে সেলাইটা করতে হবে দেখ। তো ফার্স্ট টাইম আমাকে এই যে গলার ডিজাইনটা আছে, তো আমি এখানে একটু হাফ করে রেখে দিচ্ছি, কারণ এটা আমার সেলাইয়ের জন্য আমার লাগবে, এখানে বেশি রাখা দরকার নেই আমার। কিন্তু আমি পেস্টিং এর উপরে সেলাইটা দেবো না, শুধু এই কাপড়ের উপরে সেলাইটা দেবো, তাই জন্য দেখো সেম কিন্তু তোমরা পিন মেরে নেবে দরকার হয়, এইভাবে ধরবে। দেখো এই কিন্তু এই পেস্টিং এর সেলাইটা দেবে না, দেবে পুরোই কাপড়ের ধার থেকে। এইভাবে করে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি সেম এটা উল্টে দেবো, এইভাবে এইভাবে উল্টে দেবো, ঠিক আছে। দেখো এইভাবে আমি ছেটে দিলাম, একটা হয়ে গেল। তো আরেকটা আমাকে এইভাবে রেডি করতে হবে, সেম একইভাবে আমি এটাও রেডি করে নেবো ফার্স্ট টাইম আগে। এটা কিন্তু এই দিকটা এরকম হবে, ঠিক আছে। তো এই যে দুটো পার্সেন্ট কিন্তু আমার সেলাই হয়ে গেছে, দুটো কিন্তু সমান সমান, ঠিক আছে। এই যে দেখো, তো এটাও কিন্তু এই দিকটা এইভাবে আছে, আর এটাও কিন্তু এই দিকটা এইভাবে আছে, ঠিক আছে। তো এবার চলো পেছন পাটটা রেডি করতে হবে। তো পেছন পাটটা করার জন্য আমি আগে পুরোটা সেলাই করে নেবো। এই যে
তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি কিন্তু পেছন পাটটা সেলাই করে দিলাম। এবার আমাকে কাঁধটা জুড়তে হবে। তো কাঁধটা কীভাবে জুড়ছি একটু দেখে নাও, যেভাবে সেমভাবে আর কি আমরা কামিজের কাঁধ জোড়া হয় ব্লাউজের সব সেমভাবে কিন্তু একইভাবে করবে। তো তোমরাও কিন্তু এইভাবে কাঁধ জুড়বে। তো দেখো দুদিকে কিন্তু আমার কাঁধটা জোড়া হয়ে যাচ্ছে। তো দুদিকে কাঁধটা জোড়া হয়ে যাওয়ার পরে এবার আমাকে কিন্তু কলারের মাপটা নিতে হবে। তো সেমভাবে কি করতে হবে, নিচের দিক থেকে 2 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। তোমাদের কিন্তু এটা 2 ইঞ্চিতে একদম মাস্ট দাগ দিতেই হবে। তো দুদিক থেকে আমি 2 ইঞ্চি করে দাগটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কলারটের মাপটা নেব। তো দেখো দুদিকে সেমভাবে 2 ইঞ্চি দাগ দেওয়ার পরে আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিভাবে যে কলারের মাপটা নেব সেটা কিন্তু আমি তোমাদের নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখে নেবে, কেননা এত বড় ভিডিও একসাথে দিলে তোমরা বুঝতে পারবে না। তাই জন্য আজকে আমি কলার অবধি আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে পুরো কাটিংটা এই সেলাইটা করবে। তোমরাও কিন্তু কাটিংটা আগে করে নেবে, নিয়ে সেমভাবে এতটাই সেলাই করে নেবে আমি যেভাবে দেখালাম। তো দেখানোর পরেই কিন্তু আমি কলার কাটিংটা দেখিয়ে দেবো যে কিভাবে এবারে কলার কাটিং করবে, কিভাবে পেস্টিং দিয়ে কলার কাটিং করে সেলাইটা করবে, সবটাই দেখাবো। কিন্তু এটা নেক্সট ভিডিও দেখাবো। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো আবার কলার কাটিং নিয়ে। তো এটাই কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। তো আজকে আসি, টাটা।